একজন প্রডিউসার হিসেবে বলার চাইতে উনি যদি উনারটা বলে এটা অনেক বেটার। তবে আমি একটা কথা বলবো যে নাসির ভাই এমন একজন অভিনেতা যাকে দিয়ে কাজ করানো খুবই সহজ একটা বিষয়, কারণ সে he is a very good listener এবং সে ডিরেক্টরস আর্টিস্ট। সরোয়ার যেভাবে তাকে ব্রিফ করেছে, যা তার কাছ থেকে এক্সপেক্ট করেছে সে সেটাই দিয়েছে এবং প্রচন্ড পরিমাণে ভালো হিউম্যান বিং এবং কোঅপারেটিভ হিউম্যান বিং। আর সেই চরিত্রটা কিভাবে ধারণ করেছে সেটা আসলে নাসির ভাই খুব ভালো। অনেকদিন পরে সিনেমা রিলিজ পেয়েছে সরয়ার ফারুকীর, এটা তো খুশির খবর এবং আমার জন্য খুশির খবর যেমনটা আপনাদের জন্য। আর প্রশ্নটা আসলে আমি একটু কনফিউশন আছে আমার, কারণ সে একটা দায়িত্বে আছে, এই সিনেমাটা কিন্তু দায়িত্বে আসার আগেই তৈরি হয়ে গেছে। সো তখন সে ডিরেক্টর ফারুকী আছে ছিল, এখনো সে ডিরেক্টর ফারুকী বলবো আছে, এখনো সে ডিরেক্টর বেশি, অন্যান্য দায়িত্বে কম বলা চলে। কম মানে হচ্ছে যে ডিরেক্টর ফারুকীকেই তো আসলে আমরা বেশি চিনি, বেশি প্রায়োরিটাইজ করি এবং ডিরেক্টর ফারুকীর পরিচয়টাই সবচাইতে মুখ্য পরিচয়। এবং সে এখন যে দায়িত্ব আছে সেটাও আসলে দেশের জন্য বা দেশের মানুষের কিছু ভালো করার জন্যই সে দায়িত্বটাতে আছে, সে চেষ্টা করছে এবং ডিরেক্টর ফারুকীও সবসময় দেশের জন্য ভালো কিছু করারই চেষ্টা করে যায়।
রমজান,
সো দুটো আসলে একই কথা বলা চলে।
রমজান।
এখন আমার অনুভূতি খুবই ভালো, কারণ অনেক আমার অনুভূতি যদি বলতে হয় যে অনেক বছর পরে আফটার স্যাটারডে আফটারনুন অনেক বছর পরে সরোয়ারের একটা সিনেমা আসছে, ছবিয়াল থেকে একটা সিনেমা রিলিজ পেয়েছে এবং দর্শকরা পছন্দ করছে, সবাই অ্যাপ্রিসিয়েট করছে এবং এটা এত রিলেভেন্ট একটা কন্টেন্ট এবং প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা স্টুডেন্টের এটা দেখা উচিত। সো এরকম একটা কন্টেন্ট আমি যে নিয়ে আসতে পারছি বা উনি যে বানাতে পেরেছেন, রিলিজ দিতে পেরেছেন, এটাতেই আমরা অনেক খুশি, অনেক ভালো লাগছে। সিনেমাতে কি কি হয়েছে বা কি কি হবে সেটা বলে দিলে তো আর কেউ সিনেমা দেখতে যাবে না। সিনেমাতে কি কি হচ্ছে সেটা জানতে হলে সিনেমা হলে যে সিনেমাটা দেখতে হবে। আর কেমন হয়েছে সেটা দর্শকরা এখন পর্যন্ত বলছে ভালো হয়েছে, ডায়লগ গুলা রিপিট করছে, সেটাতে আমরা খুবই খুশি এবং আশা করছি যারা যারা দেখবে কেউ অখুশি হয়ে যাবে না, সবাই মজা পাবে, খুশি হবে, কিছু রিয়েলাইজেশন হবে, কিছু রিলেটেবল জিনিস। আমার কাছে মনে হয় ওটা যেরকম ইতিহাস হয়েছে, বাংলাদেশের 840ও ইতিহাস হয়ে থাকবে, কারণ বাংলাদেশের ইতিহাসে I don't think so এত বড় ক্যানভাসে পলিটিক্যাল স্যাটায়ার কোনো ফিল্ম হয়েছে, এত রিলেভেন্ট এই সময়কার কোনো গল্প নিয়ে কাজ করা হয়েছে এত সাহসিকতার সাথে। সো আমি আশা করছি এটাও 420-র মতোই কাল্ট হয়ে থাকবে।
আমি যে জায়গায় ছিলাম সেই জায়গায় একদিন
অ্যান্ড একটা ভালো প্রোডাকশনে জড়িত থাকাটা অনেক ইম্পর্টেন্ট, সেটা ক্যামেরার সামনে না ক্যামেরার পিছে এটা খুব একটা ম্যাটার করে না।
420-তে তখন ক্যামেরার সামনে ছিলাম, অ্যাক্টিং করেছি, এবং 840-তে ক্যামেরার পিছনে কাজ করছি, সাপোর্ট করছি প্রডিউসার হিসেবে। আমার দুইটার ফিলিংসই একেবারে একই রকম, দুটাই অনেক ভালো প্রোডাকশন এবং দুটার জন্যই আমার শুভকামনা এবং ভালোবাসা। কিন্তু যখন শুট করা হয়েছে তখন একেবারে 2023-এর মিডিলে শুট করা হয়েছে, 2024-এর জানুয়ারি মাসে শুট শেষ হয়েছে এবং শুট শেষ হওয়ার পরের দিন সরোয়ারের স্ট্রোক হয়েছে, স্ট্রোক করেছেন, অসুস্থ হয়েছেন। সো হ্যাঁ, কিছু কিছু জিনিস আসলে ফিল্ম মেকার তো আসলে একজন ক্রিয়েটিভ মানুষ, সে কখন কি করবে এটা আসলে প্রেডিক্ট করা খুবই কঠিন। আর সরোয়ারের বিষয় প্রেডিক্ট করা খুবই কঠিন। বাট 95% সিনেমাটা আসলে বানানো হয়েছে 2023-এ, আগেই বানানো হয়েছে, বাকি কিছু ইনক্লুড করা হয়েছে এখন। তো ফিল্মের খাতিরে বা দর্শকদের জানার খাতিরে, ইনফরমেশনের খাতিরে একটু একটু তো রিশুট করতেই হতে পারে, এটা খুব একটা বিগ ডিল না, সবাই এটা করে। But most of the film shoot হয়েছে এমন 2023-এর নভেম্বরে। নাসির ভাইয়ের অভিনয় আমার সবসময় খুবই পছন্দ, খুবই পছন্দ এবং উনি ভার্সেটাইল একজন অ্যাক্টর, সেই জন্যই আসলে এই ক্যারেক্টারটার জন্য তাকে কনসিডার করা হয়েছে। মনে হয়েছে যে এই ক্যারেক্টারটা উনি ফুটিয়ে উঠাতে পারবে, আর সেই জায়গা থেকে সে আসলে আমার কাছে মনে হয় দর্শকদের মন জয় করতে পেরেছে।